জল না পেলে সিন্ধুতে ভারতীয়দের রক্তের স্রোত বইয়ে দেব, হুঙ্কার বেনজির পুত্র বিলাওয়াল ভুট্টোর। পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার জেরে সিন্ধু জলচুক্তি রদ করেছে modi সরকার, পাল্টা আস্ফালন পাকিস্তান পিপলস পার্টির নেতার। জল না পেলে সিন্ধুতে রক্ত বইয়ে দেব। ইতিমধ্যেই ভারতের তরফে যে পদক্ষেপ নেওয়া হয়েছে, যেখানে উনিশশো ষাটের সিন্ধু জলচুক্তি তে রাশ টেনেছে ভারত সরকার, নয়াদিল্লির তরফে বৈঠক করে গত বুধবারই এ বিষয়ে জানিয়ে দেওয়া হয়েছিল এবং তারপরেই কিন্তু পাল্টা পদক্ষেপের পথে হাঁটছে পাকিস্তান। ইতিমধ্যেই পাকিস্তানের তরফে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের নেতৃত্বে গতকালই জাতীয় নিরাপত্তা কমিটির বৈঠক হয় এবং সেখানেই একাধিক সিদ্ধান্ত নেওয়া হয় এবং যার জবাব দেওয়ার কথা বলা হচ্ছে যে ভারতীয়দের রক্তের স্রোত বইয়ে দেব। বিলাওয়াল ভুট্টো তিনি কি বলছেন শোনাবো।
भारत को कहना चाहूंगा कि सिंधु हमारा है और सिंधु हमारा रहेगा। या इस दरिया से हमारा पानी बहेगा या उनका खून बहेगा।
অরিত্র ঘোষ রয়েছেন আমাদের প্রতিনিধি ফোন লাইনে। অরিত্র, যে সিন্ধু জলচুক্তিতে ইতিমধ্যেই রাশ টেনেছে নয়াদিল্লি এবং তারপরেই পাল্টা পাকিস্তানের তরফেও পদক্ষেপ নেওয়া হচ্ছে, সেক্ষেত্রে এখনো পর্যন্ত যে মন্তব্য আমরা শুনলাম কি স্পষ্ট হলো?
দেখো, মন্তব্যের শুরুতেই যে কথাটা প্রথমে মাথায় আসে সেটা হচ্ছে নির্লজ্জ আস্ফালন পাকিস্তানের। তার কারণ পাহেলগামে যে ভয়াবহ হামলা, সেই হামলার যে ঘটনা, সেই ঘটনায় দায়ী স্বীকার করেছে পাকিস্তানের বহু জঙ্গি সংগঠনের মধ্যে বেশ কয়েকটি সংগঠন। এই ঘটনার পরে ভারত এবং পাকিস্তানের মধ্যে যে কূটনৈতিক সম্পর্ক, সেই সম্পর্ক একেবারে তলানিতে ঠেকেছে। ন্যাশনাল সিকিউরিটি ক্যাবিনেটের যে বৈঠক এবং দিল্লির স্বরাষ্ট্র দপ্তর, জলসম্পদ ভবনের একাধিক বৈঠকের পরে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে সিন্ধু জলবন্টন চুক্তি স্থগিত করে দেওয়া হবে। নয়াদিল্লির এই সিদ্ধান্তকে কিন্তু মোটেই ভালো চোখে দেখেনি পাকিস্তান। তার কারণ আমরা ইতিপূর্বে দেখেছি পাকিস্তানের বিভিন্ন মন্ত্রী, বিভিন্ন দপ্তর থেকে এই বিষয়গুলি নিয়ে, অর্থাৎ ভারতের তরফ থেকে যে সার্জিক্যাল স্ট্রাইক করা হয়েছে কূটনৈতিকভাবে, সেই ঘটনার কিন্তু নিন্দা জানিয়েছে। এরই মধ্যে পাকিস্তানকে এক ফোঁটাও জল জল দেওয়া হবে না সেই হুঁশিয়ারি দিয়েছেন ভারতের জলশক্তি মন্ত্রী। একতরফা ভাবে এই যে সিন্ধু জলবন্টন চুক্তি স্থগিত করেছে ভারত, তার পাল্টা এবার পাকিস্তান পিপলস পার্টির চেয়ারম্যান বেনজির ভুট্টোর পুত্র বিলাওয়াল ভুট্টো জারদারি, তিনি যেটা বলেছেন যে ভারত যদি এই একতরফাভাবে জলবন্টন চুক্তি স্থগিত করে তাহলে সিন্ধু নদে ভারতীয়দের রক্ত বইবে। এই ঘটনার পর, এই বার্তা সামনে আসার পরে চারিদিকে নিন্দার ঝড় উঠেছে এবং একই সাথে এই বিলাওয়াল ভুট্টো মন্তব্য করছেন যে সিন্ধু নদী ডাকাতির চেষ্টা করছে ভারত, এমন মন্তব্য করে বিলাওয়াল বলছেন যে সিন্ধু সভ্যতার প্রকৃত উত্তরাধিকারী যারা, তারা পাকিস্তানেই নাকি বসবাস করেন এবং সিন্ধু সভ্যতার বৈধ উত্তরাধিকারী হিসেবে পাকিস্তান কখনোই সেই নদীর উপর তাদের দাবি ত্যাগ করতে পারবে না। দেখো, পাহেলগাম হামলার পরে এই যে সিন্ধু জলচুক্তি স্থগিত, সেই সিদ্ধান্তকে স্বাগতও জানিয়েছে অনেক মহল এবং তারই মধ্যে যে বিলাওয়াল ভুট্টোর যে মন্তব্য, সেই মন্তব্য ঘিরে চারিদিকে নিন্দার ঝড় যেমন একদিকে উঠেছে, ঠিক একইভাবে এই ঘটনা প্রবাহের মধ্যে এই রকম মন্তব্য প্রকাশ্য সভা থেকে পাকিস্তানের সেই দেশের, তা কিন্তু অত্যন্ত লজ্জার। এবং আবারও সেই কথাই ঘুরিয়ে বলতে হয় যে নির্লজ্জ আস্ফালন শুরু করেছে পাকিস্তান।
ধন্যবাদ জানাবো অরিত্র। অরিত্র ঘোষ ছিলেন আমাদের প্রতিনিধি ফোন লাইনে। আপনাদের জানিয়ে রাখবো, পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার পরেই পাল্টা কূটনৈতিক চাল চেলেছে ভারত এবং ইতিমধ্যেই নয়াদিল্লির তরফে বৈঠক করে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, উনিশশো ষাটের সিন্ধু জলচুক্তি রদ সহ একাধিক সিদ্ধান্তের পথে হেঁটেছে নয়াদিল্লি এবং তারপরেই পাল্টা পদক্ষেপ নিতে চলেছে পাকিস্তান। ইতিমধ্যেই যে মন্তব্য আপনাদের শোনালাম, যেখানে স্পষ্টতই উল্লেখ, যেখানে বলা হচ্ছে যে জল না পেলে, অর্থাৎ যে সিন্ধু জলচুক্তি যার উপর নির্ভর করে রয়েছে পাকিস্তানের কৃষিকাজ এবং সাধারণ মানুষের জীবনযাত্রা, সেই জলের ওপর আশি শতাংশ নির্ভর করে পাকিস্তান এবং সেই জল না পেলে ভারতীয়দের রক্তস্রোত বইয়ে দেব, এমনটাই মন্তব্য আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের আরো একবার শোনাবো বিলাওয়াল ভুট্টো তিনি ঠিক কি বলেছেন।
भारत को कहना चाहूंगा कि सिंधु हमारा है और सिंधु हमारा रहेगा। या इस दरिया से हमारा पानी बहेगा या उनका खून बहेगा।
আপনাদের শোনালাম বিলাওয়াল ভুট্টো তার মন্তব্য, পাকিস্তানকে কূটনৈতিক জবাব ভারতের। উনিশশো ষাট সালের ভারত পাক সিন্ধু জলচুক্তি বাতিল সহ একাধিক পদক্ষেপ ইতিমধ্যেই নয়াদিল্লির তরফে নেওয়া হয়েছে। ভারতের পাকিস্তানি নাগরিকদের আটচল্লিশ ঘন্টার মধ্যে ফিরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে, পাক নাগরিকদের ভিসা দেওয়া বন্ধ করা হয়েছে, দিল্লির পাক সামরিক উপদেষ্টাদের অবাঞ্ছিত ব্যক্তি ঘোষণা করা হয়েছে এবং ইসলামাবাদ থেকে ভারতীয় উপদেষ্টাও প্রত্যাহার করা হয়েছে এবং তার মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ সিন্ধু জলচুক্তি বাতিল করা হয়েছে, উনিশশো ষাটের যে সিন্ধু জলচুক্তি যার উপর নির্ভর করে পাকিস্তান। এই মুহূর্তে আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজাগোপাল ধর চক্রবর্তী। রাজাগোপাল বাবু, যে মন্তব্য আমরা শোনালাম, যেখানে পাকিস্তান পিপলস পার্টির নেতার আস্ফালন, যেখানে সিন্ধু জলচুক্তির যে সিন্ধু জলচুক্তির উপর নির্ভর করছে পাকিস্তানের জীবনযাত্রা, যেখানে নয়াদিল্লির তরফে রাশ টানা হয়েছে সিন্ধু জলচুক্তিতে সিন্ধু নদীর জল না পেলে ভারতীয়দের রক্তস্রোত বইয়ে দেবো, এমনটাই বলছেন তিনি। কিভাবে দেখছেন এই মন্তব্য, কতটা প্রভাব পড়ছে?
হ্যাঁ দেখুন, মানে দু হাজার ষোলো সালেও যখন ওরা আমাদের তারপরে নানান ধরনের এ ধরনের উড়িতে আক্রমণ করেছিল, পাঠানকোটে আক্রমণ করেছিল এয়ার এয়ার বেসে, তখনও আমরা বলেছিলাম যে এটা আমরা করবো, এই সিন্ধু নদীর জলকে আমরা আটকাবো। ষাট সালে যে ওয়ার্ল্ড ব্যাংকের মধ্যস্থতায় যে চুক্তি হয়েছিল তাতে সিন্ধু নদীর তিনটে নদীকে জলটা ওরা পাবে, আমরা তিনটে পাবো, এটাই ঠিক হয়েছিল। এবং এইটটি পার্সেন্ট যে সমস্ত নদীর এইটটি পার্সেন্ট জল সিন্ধু যে সিন্ধু সিস্টেমের ইন্ডাস সিস্টেমের এইটটি পার্সেন্ট জল ওরা পাবে। তো আমাদের তখন থেকেই আমাদের ভাবনা চিন্তা চলছিল যে কি করে জলটা আটকানো যায়। তখন আমাদের সেই জল আটকানোর কোনো মেকানিজম ছিল না। জলটা যে আসছে তা তিব্বত থেকে যে নদীটা আসছে, আপনি যদি জল না দিতে চান সেটাকে তো আটকাতে হবে। আটকে আপনি রাখবেন কোথায়? আটকে তো কোনো একটা সেখানে ড্যামকে ড্যাম তৈরি করতে হবে বা খাল তৈরি করতে হবে। সেটা যদি না করতে পারে তাহলে তো জল চলেই যাবে। আমরা বলতে আশি পার্সেন্টের বেশি দিতাম, কেন আমাদের ধরে রাখার কোনো জায়গা ছিল না। কিন্তু আমাদের দেশের অনেক অংশ, উত্তর ভারতে অনেক অংশ জল পাচ্ছিল না বলে চাষবাসে খুব অসুবিধা হয়েছে। এখন এতকাল যে সরকার ছিল তারা মনে করতো যে না, দেশ পার্শ্ববর্তী দেশ বাঁচলে আমাদের সুনাম হবে, কিন্তু সুনাম তো হচ্ছে না। তারা বাঁচছে কি মারা যাচ্ছে, আমাদের যাই ঘটুক না কেন আমরা কিন্তু এতে ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমাদের এগ্রিকালচার ক্ষতিগ্রস্ত হচ্ছে। কি দেখো, তিবেতকে বলা হয় মানে water capital of the world. সব কটা বড় বড় নদী এই এই অঞ্চলে সব তিবেত থেকে এসেছে। চীন সেখানে নানা জায়গায় ড্যাম করে সব নদীগুলোর হ্যাঁ জলপ্রবাহ অনেকটা কমিয়ে দিয়েছে। হ্যাঁ, এখন আমরা এই প্রথম সিদ্ধান্ত নিলাম। আমরা আগেও বলতাম যে চীনের পাকিস্তানের সাধারণ মানুষের ক্ষতি হোক আমরা চাই না, কিন্তু এখন যে জায়গায় টেরোরিজমকে ওরা নিয়ে গেছে, আমাদের দেশের মানুষকে ধর্ম জিজ্ঞেস করে খতম করছে, এইটা ভারতের আত্মার একটা আঘাত লেগেছে যে এখানে আমাদের ধর্ম যাই হোক না কেন পর্যটন করছি আমরা সব মিলেমিশে। ভারত কোনো একটা জায়গায় কাশ্মীরের সঙ্গে মিলেছে, কাশ্মীর ভারতের সঙ্গে মিলেছে। এই জায়গায় দাঁড়িয়ে কেউ যদি ধর্মের কথা বলে মানুষকে খুন করে, এটা তো সহ্য করা যায় না। ভারত বলছে আমরা প্রত্যাঘাত করবো, প্রত্যাঘাত করতে গিয়ে বলেছে এই সিন্ধু নদীর জল আমরা বন্ধ করে দেবো। বন্ধ করে দিয়েছে, চিঠিও পাঠিয়ে দিয়েছে, বন্ধ হয়েও গেছে। এখন আমাদের নানান রিজার্ভার রয়েছে, খাল টাল রয়েছে, হয়তো অনেকটাই আমরা ধরে রাখতে পারছি। এখন পাকিস্তান ওরা বলছে যুদ্ধের সামিল, মিলিটারি লিডাররা বলতো। এখন যারা যারা এই সমস্ত পিপলস পার্টি, যাদের একটা মোটামুটি বেস আছে, হ্যাঁ পাকিস্তানের একটা জনগণের ওপরে ওনার ওনার মা বেনাজির ভুট্টো, বাবা দাদু, আমরা সবাই জানি জুলফিকার আলী ভুট্টো, এদের একটা জনগণের উপর ভিত্তি ছিল, সেটা তো এই ছেলেটি ক্যারি করছে এখন। কিন্তু এখন যে ধরনের কথা বলেছে গঙ্গায় বলিয়ে দেবো, সেটা তো দুঃখজনক ঘটনা। কিন্তু পাকিস্তান চিরকালই বলে এসছে সিন্ধু নদীর জল আটকালে আমরা কিন্তু যুদ্ধে সামিল হবে, এটা কিন্তু ওরা বলে।
এখন স্বাভাবিকভাবে জল আটকালে ওদের এগ্রিকালচার এফেক্টেড হচ্ছে বিরাটভাবে, গম আর তৈরি করতে পারবে না যদি জল না পায়, গমে প্রচুর জল লাগে। এবং একই সঙ্গে ওদের যে পানীয় জল সেটাও কিন্তু সিন্ধু নদীর এই ইন্ডিয়াস বেসিন যেটা সেখান থেকেই আসে। এখন সেটা যদি জল না পায় কি অবস্থা আপনি বলুন, দেশে ফরেন এক্সচেঞ্জ কিছু নেই, বিদেশ থেকে জিনিস জিনিস আনতে গেলে ওরা ভীষণ চিন্তায় পড়েছে, মুদ্রাস্ফীতি প্রচন্ড বেড়ে গেছে, সাধারণ চা কিনতেই ওদের বারোটা বেজে যায়।
হুম
হ্যাঁ, এখন ইকোনমি কোথায় যাবে বোঝাই যাচ্ছে। এখন যদি যুদ্ধ করতে যায় তো আরো ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে। এখন এইসব গরম গরম কথা বলে যদি ভারত ভয় পায়, এই ধরনের চেষ্টা নানান জায়গা থেকে হচ্ছে। সবাই জনভিত্তিটাকে রাখার চেষ্টা করছে, ভারত বুঝি দায়ী, কিন্তু ভারত বলেছে তোমরা বলো যে তোমাদের দায়ী নয়, প্রমাণ দেখাও যে এই সমস্ত টেরোরিস্ট তোমার তোমরা পাঠাওনি বা তোমার টেরোরিস্ট গুলোকে ধরে দাও, আমরা এটা এক্ষুনি জল দিয়ে দেবো। ভারত এটা এটা বলে দিয়েছে না। যাই হোক, ভারত কি করবে সরকারের সিদ্ধান্ত সরকার নেবে, কিন্তু সারা দেশ এখন ভারত সরকারের পক্ষে আছে। অপোজিশন পার্টি সবাই যারা দেখা করেছিল তারা বলেছে সরকারের সিদ্ধান্তের সঙ্গে একসঙ্গে আছে। এখন পাকিস্তানে একটা ভারত বিরোধী জনরোষ তৈরি করার চেষ্টা হচ্ছে। এখন এই এইটা না করে সেখানকার সরকারকে যদি বোঝাতে পারতো এই টেরোরিজমটা করার কোনো প্রয়োজন নেই, সাধারণ মানুষকে মেরে তার কোনো মতেই লাভ হয় না, হ্যাঁ এইটা যদি তারা বোঝাতে পারতো, ধর্মের ভিত্তি করে কোনো দেশের মানুষকে এভাবে আক্রমণ করা অত্যন্ত অন্যায়, এইটা যদি তারা বুঝতো, তারা যদি বলতো যে হ্যাঁ আমরা আমরা ক্ষমা প্রার্থী যদি আমাদের দেশ থেকে কেউ গিয়ে থাকে, তাহলে এটা মিটে যেত, বুঝলেন? এটা তো তারা মেটাতে চাইছে না। এইভাবেই আমরা যদি চুপচাপ থাকি আবার করবে, এটা হয়তো আমরা ভুলেও যেতে পারতাম, কিন্তু আমরা জানি এটা আবার সুযোগ পাবে, আবার আমাদের নিরীহ মানুষকে মারবে, এইটা চলতেই থাকবে। এবং সেইটার সুযোগ পেয়ে যদি এখন কাশ্মীরে করছে, আরো এগিয়ে আসতে পারে। আপনাদের কোথাও আমরা ভারতবাসী হিসেবে সুরক্ষিত থাকবো না যদি একটা যদি জবাব না দেওয়া যায়। সেই চিন্তাই ভারতবর্ষের ভারত সরকার করছে। তারা ভেবছে জল বন্ধ করলাম, এবারে দেখা যাবে অন্য কিছু, এটাকে ওয়াটার ওয়ার বা এটা ওই এক ধরনের যুদ্ধই বলতে পারে, যুদ্ধ শুরু হয়ে গেছে বলা যেতেই পারে। কাইনেটিক ওয়ার্ক যেটা অস্ত্রশস্ত্র দিয়ে হয় সেটা এরপরে হবে কি না হবে দেখা যাবে। বা পাকিস্তানের ভেতরে যে সমস্ত শক্তিগুলো পাকিস্তান বিরোধী আছে তাদেরকে যদি আমরা কিছুটা দেখাতে পারি, প্রেরণা দিতে পারি, উস্কানি দিতে পারি, বাংলাদেশ যেভাবে সৃষ্টি হয়েছে এখন বালুচিস্তান সেভাবে করা যায় কিনা সেখানে, সেটাও ভারত সরকার নিশ্চয়ই ভাবছে।
হুম
এবং সবাই মানুষ আমাদের সঙ্গে বালুচিস্তানের বর্ডার কিছু নেই, সেটা যাদের সঙ্গে আছে তাদের মাধ্যমে কিভাবে করা যায়। দেখুন, আবার ওরা আমাদের খেপাচ্ছে, আমাদের দেশে অস্থিরতা আছে, আমাদেরও সেটা করতে হচ্ছে এবং হয়তো ভারত সরকার নিশ্চয়ই করছে। এখন পাকিস্তান যে বোকামির মধ্যে গেছে তাতে বিরাট ওদের তো ফল ভুগতেই হবে না। আমাদের প্রধানমন্ত্রী বলেছেন আমরা শেষ করে দেখে ছাড়বো। এখন দেখা যাক কতদূর ভারত নামতে চায় বা নামতে পারে।
হুম একদমই, হ্যাঁ একদমই।
আর
অনেক ধন্যবাদ জানাবো আপনাকে। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ অধ্যাপক রাজাগোপাল ধর চক্রবর্তী ছিলেন আমাদের সঙ্গে এবং যে মন্তব্য আপনাদের শোনাচ্ছিলাম, যেখানে বলছেন যে জল না পেলে সিন্ধুতে ভারতীয়দের রক্তের স্রোত বয়ে দেব।